আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমরা আজকে যে তাবলীগ জামাত নামে পরিচিত এক দাওয়াতি কাফেলা চিনি, এর উৎপত্তি ইতিহাস এবং কার মাধ্যমে আজকের এই তাবলীগ জামাত সূচনা হয়েছে আমরা এর ইতিহাস সম্পর্কে জানব। ভারতের হরিয়ানা ও রাজস্থানের উত্তর জনবিরল এক অঞ্চলের নাম মেওয়াত। সালটা ছিল উনিশশো দশ। উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার মাজাহিরে উলুম মাদ্রাসার শিক্ষক মাওলানা ইলিয়াস কান্দলভী কয়েকজন মুসলমানের উপর এক পরীক্ষা নিরীক্ষা চালান। ইসলামী জ্ঞান শূন্য কয়েকজনকে পুরোপুরি ইসলামে শিক্ষায় দীক্ষিত করতে তিনি মেওয়াতে ইসলামী শিক্ষার পরীক্ষণ চালান। পরে দশ বছরে এই এলাকায় প্রতিষ্ঠিত হয় এই ধারা, যদিও তা মৌখিক আকারেই বিদ্যমান ছিল। উনিশশো বিশ সালে দক্ষিণ দিল্লির পশ্চিম নিজামুদ্দিন এলাকার এক মসজিদে তাবলীগের মূল কার্যক্রম গড়ে তোলেন মাওলানা ইলিয়াস কান্দলভী। এটি এখন নিজামুদ্দিন মার্কাজ নামে পরিচিত। উনিশশো চব্বিশ সালে দ্বিতীয়বারের মতো হজে যান মাওলানা ইলিয়াস কান্দলভী। মক্কায় তিনি তাবলীগের নতুন কর্মপদ্ধতির বিষয়ে পরিকল্পনা করেন। হজ শেষে দেশে ফিরে তিনি প্রথমে মেওয়াতে যান। গিয়ে দেখেন আগের কোনো প্রভাব নেই সাধারণ মুসলমানদের মধ্যে। সে সময় মেওয়াতের মক্তবগুলোর সবার পক্ষে ইসলামী শিক্ষা নেওয়া সম্ভব ছিল না। তখন ধর্মপ্রচারের কাজে নিজেকে পুরোপুরি নিয়োগ করতে শিক্ষকতার চাকরি ছেড়ে দেন মাওলানা ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি। সেই সময় তার ধারণা ছিল, সমাজের একটি অংশের মানুষের মধ্যে বাস্তবে ইসলামী অনুশীলন পরিচালিত না হলে পুরোপুরি ইসলামী পরিবর্তন আনা সম্ভব নয়। তাই তিনি নতুন কর্মপদ্ধতি চালু করেন। এর মধ্যে আছে ছোট ছোট দলে মসজিদের ধর্মীয় পরিবেশ, অল্প সময়ের জন্য ইসলামী শিক্ষা নেওয়া। এর মধ্যে আছে গাস্ত, যা দলবদ্ধভাবে ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি আহ্বান বোঝায়। অন্যটি ছিল একটি দল ঘর ছেড়ে নির্দিষ্ট সময়ের জন্য বের হয়ে ইসলামের প্রতি মানুষকে আহ্বান করবেন। এভাবেই পরবর্তীতে গড়ে ওঠে তাবলীগ জামাতের রূপরেখা। তাবলীগের কার্যক্রম পুরোপুরি পরিচালিত করতে শাইখুল হাদিস জাকারিয়া কান্দলভী ফাজায়েলে আমল ও ফাজায়েলে সাদাকাত দুইটি বইকে তাবলীগের পাঠ্যক্রম হিসেবে নির্বাচিত করা হয়। প্রতিদিন যে কোনো ওক্তে নামাজের পর এই দুই বই পড়ানোর ব্যবস্থা করা হয়। দিল্লি সহ ভারতের বেশ কয়েকটি এলাকায় তাবলীগের কার্যক্রম দ্রুত ছড়িয়ে পড়ে। উনিশশো চৌচল্লিশ সালে মাওলানা ইলিয়াস কান্দলভী মৃত্যুবরণ করেন। তখন তার ছেলে প্রখ্যাত হাদিস বিশারদ মাওলানা ইউসুফ কান্দলভী তাবলীগের আমির করা হয়। সে সময় প্রথমবারের মতো পাকিস্তানে তাবলীগের আমির নির্বাচিত হন হাজী শফি কুরাইশি। উনিশশো ছেচল্লিশ সালে উনিশশো ছেচল্লিশ সালে দিল্লি থেকে সৌদি আরবে ও ব্রিটেনে প্রচারণের জন্য কয়েকজন তাবলীগ অনুসারীকে সেখানে পাঠানো হয়। উনিশশো আটচল্লিশ সালে মাওলানা আব্দুল আজিজের প্রচেষ্টায় ঢাকায় তাবলীগ জামাতের কার্যক্রম শুরু হয়। সে সময় মাওলানা ইউসুফ কান্দলভী হায়াতুস সাহাবা ও মুন্তাখাবে হাদিস তাবলীগের পাঠ্যক্রমে সংযুক্ত করা হয়। অবিভক্ত ভারতে তাবলীগ জামাতের জন্ম ও ক্রমবিকাশ শুরু হয়। এটি পরবর্তীতে দ্রুত সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চ সেন্টারের মতে, বর্তমানে একশো পঞ্চাশটির বেশি দেশে তাবলীগ জামাতের প্রায় আট কোটি অনুসারী আছে। ইজতেমা ও বিশ্ব ইজতেমার শুরু। উনিশশো একচল্লিশ সালে দিল্লির নিজামুদ্দিনে এক বার্ষিক আলোচনা সভায় প্রায় পঁচিশ হাজার তাবলীগ অনুসারী যোগ দেন। এটিকেই বর্তমানের ইজতেমার প্রভাব হিসেবে বিবেচনা করা হয়। উনিশশো ছেচল্লিশ সালে মাওলানা আব্দুল আজিজের প্রচেষ্টায় ঢাকার কাকরাইল মসজিদে প্রথমবারের মতো বার্ষিক ইজতেমা আয়োজিত হয়। সেখানে উপস্থিত ছিলেন তৎকালীন তাবলীগের বিশ্ব আমির মাওলানা ইউসুফ কান্দলভীও। উনিশশো চৌপঞ্চাশ সালে ঢাকায় লালবাগ শাহী মসজিদ ও এর আশপাশের এলাকায় অনুষ্ঠেয় বার্ষিক ইজতেমায় যোগ দেয় প্রায় পাঁচ হাজার মুসল্লি। উনিশশো চৌপঞ্চাশ সালে চট্টগ্রামের হাজী ক্যাম্পে তাবলীগের ইজতেমা আয়োজিত হয়। উনিশশো আটপঞ্চাশ সালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে আয়োজিত হয় আরও একটি ইজতেমার। উনিশশো ষাট সালে ঢাকার রমনা উদ্যানে অনুষ্ঠিত ইজতেমাই ছিল প্রথমবারের মতো বড় পরিসর আয়োজন, যেখানে যোগ দিয়েছিলেন প্রায় পনেরো হাজার মুসল্লি। এরপর উনিশশো বাষট্টি ও উনিশশো পঁয়ষট্টি সালে রমনায় বার্ষিক ইজতেমা অনুষ্ঠিত হয়।
উনিশশো পঁয়ষট্টি সালে রমনায় অনুষ্ঠিত ইজতেমায় সমাগম হয় প্রায় পঁচিশ হাজার মুসল্লি। সেখানে স্থান সংকুলন সম্ভব হয়নি। ইজতেমায় মুসল্লি ও অনুসারীদের সংখ্যা দ্রুত বাড়তে থাকায় উনিশশো ছেষট্টি সালে রমনার পরিবর্তে গাজীপুরের টঙ্গীতে তুরাগ নদীর তীরে পাগার গ্রামের খেলার মাঠে প্রথমবারের মতো আয়োজন করা হয় বার্ষিক ইজতেমার। মহান মুক্তিযুদ্ধের পর তথা উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টঙ্গীতে তুরাগের তীরবর্তী বিস্তীর্ণ ও সুবিশাল পাগার গ্রামের মাঠ তাবলীগ জামাতের বাৎসরিক ইজতেমার জন্য বরাদ্দ দেন। এর পরের বছর থেকে খেলার মাঠটি ছাড়াও তুরাগের উত্তর পূর্ব তীরে ডোবা নালা উঁচু নিচু এলাকা ও রাজউকের হুকুম দখলের উনিশশো একশো ষাট একর বিশাল ময়দানে ইজতেমা অনুষ্ঠিত হয় হয়েছে। উনিশশো আশির দশকের শুরু থেকেই টঙ্গী ইজতেমায় বাংলাদেশ ছাড়াও বেশ কয়েকটি দেশ থেকে আসা বিপুল সংখ্যক মুসল্লি যোগ দিয়েছেন। একই সময় পাকিস্তানের লাহোরে, রাউন্ড শহরে ও ভারতের ভোপালে বড় ইজতেমার আয়োজন করা হয়। এই দুই ইজতেমার চেয়ে টঙ্গীর ইজতেমায় বেশি মুসল্লি যোগ দিলে তা পরবর্তীতে বিশ্ব ইজতেমা হিসেবে পরিচিত পায়। মুসল্লির সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়ে গেলে টঙ্গীর সুবিশাল ময়দানেও মুসল্লির স্থান সংকুলন না হলে উনিশশো এগারো সালের প্রথমবারের মতো দুই হাজার এগারো সালে প্রথমবারের মতো দ্বিতীয় ভাগে ইজতেমা অনুষ্ঠিত হয়। আলহামদুলিল্লাহ, আমরা এরপর একের পর এক ধারাবাহিক তাবলীগের ইতিহাস, কর্মপদ্ধতি নিয়ে আলোচনা করব।